Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। আজকের রেসিপি হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে তিন ধরনের মাছ।
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নিও।
এখানে আমি শিং মাছ, শেরপুটি আর পাবদা মাছ নিয়েছি। এগুলোকে এখন কেটে নিব। মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন মশলা দিব হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, মিশিয়ে নিতে হবে। কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর এখন দিচ্ছি তেল। এখানে আমি মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিব। এবার পেঁয়াজ আর রসুনগুলোকে ভেজে নিব। পেঁয়াজ আর রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচা মরিচ দিয়েছি। আর এখন সবগুলোকে মিশিয়ে নিব। মশলাটা কষিয়ে নিচ্ছি আর হালকা একটু চিনি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এখন মাছগুলোকে দিয়ে দিব।
খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের মিষ্টি কুমড়া দিয়ে তিন ধরনের মাছের রেসিপি। আজকের রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।